দিলাম, বন্ধ করে দিছি।
এই এই যে চার্জার ক্যামেরা চালু করো, অসুবিধা নাই একবারে। হ্যাঁ
পিছাই করো, পিছাই করো।
আমি এইমাত্র মোবাইল
চলে আসছি।
এই যে মা আছে, কাকি আছে, সবাই আছে। এই পাবলিকে হবে।
যাও যাও যাও, সবাই যাও।
করতে করতে হয়ে যাবে। আগে যায় ওরা একটা পজিশনে যাক।
আর আগে পজিশন যাইতে কও।
নাও।
এক মা এটার উপরে রিপেয়ারিং করতেছে। থাক, সমস্যা নেই। কি বাবা, আসো আসো আসো।
তুই সামনের দিকে থাক, দেখা যাবে না তো। তুই একদম ফ্রন্টে থাক, মানে কোন হবে। আসো আপনি, আসো আম্মু, আসো।
প্লিজ।
বসো এখানে, বসো আব্বা, বসো এখানে বসো। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া মামুন,
আসো, তা আসতেছো না তো তোমরা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত রে ভাই। তোমাকে জীবনের আনন্দ শেষ, যেদিন থেকে মোবাইল ধরছো আনন্দ শেষ তোমাদের।
ক্লিক দেওয়া আছে নি?
হুম হুম হুম
মিজান কই?
চালু করে আগে যাও।
না এদিক ভিতরে এসে পড়ো বোন, আর সামনে থাকলে তো বাচ্চাদের দেখা যাবে না।
চালু করে দিলাম, বানাই দিলাম, চালু করে।
এই যে বেবি গুলো বসো। হ্যাঁ ছবিটা তুলবে কে? ছবিটা তুলবে কে?
আমি দিলা দিম
তাহলে হ্যাঁ, ওই গাছ ডিজি গান দিতে ওয়ান।
না, এটা একটু ছবি তুলে দাও তো। আমি এটা শাহিন ভাই সরেন, আনা দুই জায়গায় যান,
এ মা রে রাতে দেখে। আর থাক থাক, এটা হাত বাদ রাখ, এটা হাত বাদ থাক, এটা হাত বাদ থাক।
ছবি তুললাম। হ্যাঁ
আপনি অনেক থাকেন
এই শাহিন ভাই লড়েন না।
বুঝছে না? হলুদ মানে মিলাই হলুদ হলুদ মনে হইতেছে না? হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো ফ্রি ভাবে,
আচ্ছা সরাসরি দেবো।
তখন থাকবে না। না
না না, কান্দে না। দেখছো ভিডিও করে কেডা রে ওটা?
ক্যামেরার সামনে এবারে খালি।
কেডা কেডা ভিডিও করে দেখো তো।
হুম বাবু বসো, সোনা বসো, সোনামণি বসো।
ভিডিও করছে, ভিডিও ধরো।
দাঁড়া খুকি, দাঁড়া দাঁড়া, ছবি ওঠে নাই তো মিজান কি? হুম সুন্দর ছবি উঠছে। নাও
হ্যাঁ দুনিয়া দাঁড়িয়ে গেছে।
ডে আউট একটা মুভি দেখছিলাম, সে মুভির মতো পুরা। কি আল্লাহ জানে। শোনা শোনা কই পেল
শোনা শোনা শোনা
এটা? ও কি কোন পাইলো কই ও?
মোবাইল দাও।
আল্লাহ রে আল্লাহ, দেখেন
এ
তাহলে কোন জিনিসগুলো নিয়ে আসো নাকি না?
না, মেমের মেমের মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়।
এ খুকি কই, লিডার কই খুকি? তো একজন পারবে ওই জায়গায়?
না,
হুম
যাদের দুই হাত আছে তাদেরকে এক হাতে দিয়ে দাও। হুম
ড্রেস পরে আসে না, তার কাছে দিয়ে দিতে কমু।
হুম
আচ্ছা,
দাও, তোমার দুটো লাগলে আমার বলো, তোমার হাজবেন্ড
এ ইয়ে লালমিয়া, লালমিয়া কাছে দুইটা ভাই, তুমি ধরো আমারটা, তুমি আমারটা ধরো, তুমি
হ্যাঁ
এ একে একে
আমি আমি
আমারটা ধরো।
দাও না, আরো কিছু আছে নিয়ে আও।
কেমন
দুই হাত দাও, ওই যে মাসে ধরো যেমন এমনি থিবা, তোমার উপরে থিবা এমনি। হ্যাঁ, অমনে না।
এই যে আপনি, এই যে আপনি তো
আরে ভাই, দুইটা মোবাইল এইভাবে সেম কায়দা কায়দা রাখেন।
এ আরো কিছু আছে তো নিয়ে আয় সবাইকে।
হ্যাঁ আমারটা ইয়ে
এই ব্যঞ্জন ওই যে প্লেট প্লেট আরো আছে নিয়ে আয়।
মাসুদ, মাসুদের ভিডিও কার কাছে ক্যামেরা?
যে এখানে লোক সবাই সবার মতন এই যে সব কিছুই আনতেছে।
তাবিয়া আম্মা আম্মা খুলে না, খুলে না।
এই যে সবাই সবার জিনিস হাতে লিয়া দাঁড়ায় আছে।
ওই একটা কথা শোনা তো ভাবিটা,
আবদিয়া ওখানে যাও, ওদের সাথে নামো, যাও ওখানে যাও।
সবাই তো কই রাখো,
তো এদিকে অপেক্ষা করতেছে সবাই।
আমরা কি আগে থাকবো না পাশে থাকবো?
সবার অপেক্ষার পালা, ধৈর্যের পালা শেষের পর্যায়ে। এখন হলো সবাই সবার মতন দাঁড়ায় রয়েছে। এখন কিছুক্ষণের ভিতরে আমাদের হলুদের আয়োজন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
আমরা আমরা শুনছি তো, আমরা কোনো
এই যে এই যে খুকি ভাবি নিয়ে আইছে। এই যে
এদের নেন কান্দুক।
এটা হলো খুকি, খুকি ভাবিটা। এই এই ভাইয়া এই ধরেন ধরেন, আপনি কই যান? আপনি কই যান?
আমি গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাব।
না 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 না
না না না, ওই যে আপনি ওই যে একজন দাঁড়ায় আছে না?
হয় কি
হ্যাঁ
আমি এই গ্রুপে যাব না?
কেন যাবি না? নারে ভাইয়া যাবি তো, ক্যামেরা যদি অনেকজন ধরে তুই যাবি না কেন?
যাও যাও যাও, সাবধান, কেউ তো ধাক্কা না
তোর শুধু তুই মিস করবি কেন?
তাই তো।
মারে মাইয়ারে। এ মেয়েরে যাইতে দাও।
তুই আর ইয়া ধর না তো, ই ধর, রাজ ধর, না তো বাপি
হ্যাঁ
হ্যাঁ,
ধরুক, কন্যা ধরুক, ধরুক, ও লম্বা ধরেন।
আঙ্গুটে কে ধরবে?
আরে না, বাপে আর দুজন দলে চলে, যে কোনো জিনিস
আর আমি খাটো মানুষ, মেয়ে এক সাইড কাইতে হয়ে যায়,
হ্যাঁ,
আপনারা দুজন ধরেন।
আমার ছেলে কি ধরবো?
ধরো, আরে ছেলে ধরা বলো
ছেলে ধরার মতো লোক নাই। হ্যাঁ,
তো ছেড়ে ধরেন, একাতা একাতা আপনার মেশিন ধরেন।
তুমি কিন্তু আবার ব্যথা পাবা।
এই এই মুহূর্তে কি একটা কার্টুন দেওয়া যায় না ভাবি?
লাল মিয়া ভাই পিছে থাকেন, ক্যামেরা জানি ভিডিওতে না আসে।
এভাবে নিলে তাহলে ওই যে আরেকটা সোয়েটার নেন।
আর দেহি তানহা, তানহা এদিকে ঘুরো তো।
কারে
এই যে তানহার কাছে হলো সব কিছু।
বলে বলে নেব, নেওয়া যাবে নি?
এই
এই দাও, এই সবাই দিয়ে দে, আমি নেই।
এই যে ভাইয়া হলো ডাল ইয়া ধরছে দোপাট্টা,
এই ভালো করে ধরিস দে আমার কাছে দে।
তো
বড় ভাই হলো দোপাট্টা ধরছে।
আর হলুদ আছে, অসুবিধা নেই।
এখানে
তুই জানো তো এই দেখেন এবার গেল
হ্যাঁ রে মিয়া, আমার বড় ভাই দোপাট্টা ধরছে না, দুপাট্টা তেরি।
আবার বেশি কথা কস।
এটা গান।
এই
তো সবাই এখন রেডি, এখন বের হবে ঘর থেকে।
আমি একটু আপনাদেরকে এ দেখাই, এটা বাদ দেন।
ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও।
আর ওই যে খুকি বাবির হাতে হলো কেক।
তুমি সেলিব্রিটি হয়ে গেছো কেমন?
কয় বেটি?
নামবে না মিম, আসবে না সামনে?
আয়
এই
মাসুদ গেছে কই রে? এই তা তুই যদি ধরে বল তাহলে তো পোশাক ধরে লাভ।
এ তিশা সামনে থেকে।
সরো, কে
আল্লাহ, আমি আইলাম মাত্র।
তো আপনি সামনে দেবেন কি লিখা?
তুমি সামনেটা ঘুর ঘুর করো কে?
ওই সামনে যায় হলুদে যা যা পড়ছে সব ক্যামেরা ই করে ওখানে যায় করবো না, এখন করতে থাকবে।
হ্যাঁ
ইয়া করছি কি যেন এখন কি ওনা
তাহলে আমরা শুরু হবো, হাঁটবো।
হাঁটো হাঁটো
টানা সামনে দাঁড়াও।
এই ওয়ান টু ওয়ান টু থ্রি কয়ো, হলুদ মায়ের এত বড় দিছি, যন্ত্র ধরা দিছি।
এই পোলাপান আসো। তো এই যে দেখতেছেন আমরা আসলে গ্যাঞ্জাম হয়ে যায়, কে কি করবো কে কি করবো না করবো।
আসো আসো, এই আসো,
বই না, তুমি এত ছোট একটা প্লেট নিয়ে তুমি হলুদের ডালাটাও তো নিতে পারতা।
ক্যামেরা কিন্তু খুব সুন্দর হ্যাঁ
ও আচ্ছা নে, দেবে না?
মিমিটির টাকা তো আমি ধরে রাখতে পারি না, এটা সেলফি।
মিম মিম একটু তাকা।
আমার হাত পেছনে টানতে রাখতে পারি না।
আমি একটু তুলি, আমি একটু তুলে দেন তো, কেটা তুলে দেবো?
ওই যে গুরু গুরু কথা সামনে দিয়ে
আল্লাহ, সবার হাতে দুইটা করে, কি অবস্থা! তুলে দাও।
তো তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
এক মিনিট, আমি হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
তুমি বললে তা বিয়ার আবিয়ারে দেখা যাবে না।
হুম,
ওই যে ওই যে সারা রে
সামনে দেবো ছোট মানুষ, সামনে দেবো ছোট মানুষ, বড় মানুষ দেখা যাচ্ছে। আর কি আবার আমার হাতে অনেক সমস্যা, এই হাত টানতে রাখতে না, কত কম লাগে।
কই আহো এ বিবু, তোরা তো কয়টা? দুইটা। কার কার হাতে দুইটা?
দাও।
ও না, দুইটা দুইটা বেড়া মানুষ পিছনে কার
এই আমি আর আমার জালে সামনে ধরি আর দাদার ইয়া রাজ হলো পিছনে ধরি।
কে কি হইছে? দুইজন দর্শক
মানে কেমনে ধরবে এটা?
এটাই ডিসিশন পাইতেছে না।
আরে আমি আর ধরো না, দেখাইতো জানাব। শাম পিছনে তুই আমি ধরি। মানে ভাবি আর তুই ধর, ভাবি আর তুই ধর।
কে আমরা কি
এই তিশা
করুক তুমি কাইটা নিও, এক হাতে তো বন্ধ করা যায় না, কাইটা লয়ে কিছু।
আচ্ছা আমরা
এটা কার হাতে দিব?
ছেলে মানুষ সারা জিনিসটা তো সুন্দর হইব না।
এ ভাবি আপনার হাতে কি?
না তো হ্যাঁ
কেকটা নিয়ে সামনে একজন সামনে খাড়ালে।
হইছে?
হুম,
হুম আসো।
তা না, ওই ওইটা দাও, ওইটা দাও। এই মামুন, তোমার কাছে ক্যামেরা কয়টা?
কি ভিডিও করুন যায়? সাদিয়া এই ডালাটা হলো ওরাতে দে।
একটা আর নিয়ে করা যায় না? তো নাও নাও, আমি নিলাম, নিছি না, হাইতে নিছি, আমি বিপদে পড়ে নিতেছি, আমি হাইতে নিছি।
নাও
ধরো, হুম, যাও যাও, মামার কাছে যাও।
এরা এখানে কি থেমে থাকবো?
এটাই যে
এনে এনে যে স্টাম্প, এটা স্টাম্প।
হুম।
হ্যাঁ আগাও আগাও।
আগে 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 আগে।
বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ বলে আগাও।
বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ।
তো এই যে
এই শুরু হলো আমাদের হলুদের জরপালা।
হলুদ দেওয়ার পারা নাকি?
হ্যাঁ,
হলুদ
যাত্রা শুরু হলো,
যাত্রা শুরু।
যাত্রা শুরু হইলো বাইক বল।
হুম, আরে ওরা দি থাকে পিছে।
কে কন্যা কই? রাগ দিয়ে রাগ করছে মনে হয়, শুধু রাগ করে।
ভিডিও চালু, ওকে চলতেছে।
এই মোবাইল বাজে কে?
পরে কাটতে লইও।
হাত বাড়ে গেছে গা,
সময় না কমে মোবাইল কলা হয় গে বিয়াই।
হাত বাড়ে গেছে গা। আসো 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 আসো।
জায়গা তো চিপা, এর জন্য সব একখানে জড়ো হয়ে যায়।
আসো।